একটু আগে সূর্য পূজা লীলা সমর্পণ করে আবার গোঠ খেলা খেলতে আরম্ভ করেছে সখাদেরকে সঙ্গে করে নিয়ে। আহা, যখন খেলা খেলছে, এই যে উত্তর কৃষ্ণ লীলা ভগবান তো খেলছে। এখানে যিনি বৈষ্ণব কবি পদ রচনা করলেন, আজি খেলো তো খেলো তো নন্দ কিশোর,
আজ খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
আজ খেলো তো খেলো তো নন্দ কিশোর,
খেলো তোরা সুন্দর ঠা, মধুর মূরতি মধুর সুষা।
আজ খেলো তোরা সুন্দর থা মধুর মূরতি তো।
খেলো তো খেলো তো নন্দ কিশোর,
আজ খেলো তো খেলো তো নন্দ কিশোর, খেলো তো খেলো তো নন্দ কিশোর।
আজ খেলছে ভগবান কাদের সঙ্গে না বলে প্রিয় শ্রীরাম সুদাম মেলি তপন তনায় আজ তীরে কেলি রে।
আজ তপন তনয় আজ তীরথ রে,
আজি ধবলি শ্যামলি আবলি আবলি,
আজ ধবলি শ্যামলি অবলি অবলি,
আজি ধবলি শ্যামলি আবলি আবলি,
আজ ধবলি শ্যামলি অবলি অবলি,
কর কর তো বিহার রে।
আজ খেলো তো খেলো নন্দ কিশোর, খেলো তো খেলো তো আর খেলো তো খেলো তো নন্দ কিশোর।
হরি বল হরি বল। আর আগম নিগম বেদ, আগম নিগম বেদ, আজি লীলায় পরত গোঠ বিহার বিহার রে,
গোবিন্দ নীলাত করত
গোঠ বিহার।
আজ গোটা বিহার রে।
আজি নাসির মামুদ করত
আজ নাসির মাহমুদ কর দিয়া।
আজ নাসির মাহমুদ করত সেই চরণে যেন আশ্রয় দাও হে।
খেলো তো খেলো তো নন্দ কিশোর, খেলো তো খেলো তো নন্দ কিশোর, আর খেলো তো খেলো তো নন্দ কিশোর।
বলে খেলছে কোথায় না তপন তনয় তীরেতে কেলি। তপন মানে সূর্যের আরেক নাম হচ্ছে তপন,
হ্যাঁ বেশ ভালো।
আর তনয়া মানে কন্যা। বলেন সূর্যের কন্যার নাম কি মা? সূর্যের পুত্রের নাম কি জানেন? যম রাজা।
জম
আপনাদের এদিকে ভাইফোঁটা হয়? ভাইফোঁটা
হয়
দেখবেন, ভাইফোঁটার মধ্যে বলে না যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
দিলাম।
যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দে যমকে ফোঁটা, আর আমি দেই আমার ভাইকে।
ভাই কি ফোটা।
বলেন সূর্যের কন্যার নাম হচ্ছে যমুনা, আর সেই যমুনার তীরে সখাদের সঙ্গে খেলছে। কিন্তু এই পদটা যিনি রচনা করেছেন তিনি কিন্তু হিন্দু নয়, তিনি মুসলিম পরিবারে জন্ম নিয়েছে, যার নাম নাসির মাহমুদ। তিনি দেখুন, তিনি একজন বৈষ্ণব কবি,
হরিবল
তত্ত্বদর্শীও বৈষ্ণব কবি। তিনি অপূর্ব পদ দুখানা রচনা করলেন। রচনা করে বললেন যে ভগবান সেই চরণে আমায় আশ্রয় দিও।
হরে হরিবল
জানেন, তিনি একজন ব্রাহ্মণের ঘরে লালিত পালিত হয়েছিল। তো যে ব্রাহ্মণের কাছে লালিত পালিত হলো, এই নাসির মাহমুদকে রেখে, নাসির মাহমুদকে একটা কাজের ভার দিয়েছিল, যাকে বলা হয় পাহারাদার, নৈশ প্রহরী, যারা রাত্রি জেগে পাহারা দেয়।
রাম।
এখন ওই যখন মন্দির ঘরটা পাহারা দেওয়ার ভারটা দিল, দেওয়ার পরে ওই পুরোহিত মশাই বলল, বাবা আজকে রাত্রিতে আমি এক ভক্ত বাড়ি যাব, আজকে রাত্রিতে ফিরবো না, তুই সারা রাত জেগে পাহারা দিস, আমি সকালে এসে ওই প্রাতকালীন সেবা প্রাতকালীন সেবা দেব গোবিন্দের। রাধা গোবিন্দের বিগ্রহ নাসির মাহমুদ সারা রাত দিকে পাহারা দেবে। মধ্য রজনী পূর্ণিমার রাত, নাসির মাহমুদ হঠাৎ করে লক্ষ্য করে দেখে সেই মন্দির ঘরের দরজাটা আপনা আপনি খুলে গেল।
আহা হরি বল হরি বল।
পাথরে রাধা গোবিন্দ তারা যেন সাকার রূপ ধারণ করে আজকে মন্দির ঘর থেকে নাচতে নাচতে বের হয়ে যায়। নাসির মাহমুদ ডেকে উত্তর দিলেন, কে তোমরা মন্দির হতে বাইরে চলে যাচ্ছ? নাসির, আমাদের যেতে দাও, আমরা আবার সময় হলে ঠিক চলে আসবো। না, আমাকে রেখে গেছে পাহারা দেওয়ার জন্য, তোমরা গেলে তো আমাকে রেখে যেতে পারবে না, শেষে যদি পালিয়ে যাও কি হবে?
আহা বেশ।
কি উত্তর দেব? সকালবেলা এসে যখন জানতে চাইবে তখন তো উত্তর দেওয়ার জায়গা থাকবে না। যদি যেতে চাও তবে আমাকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে।
হরি বল হরি বল।
তাকে তো সঙ্গে করে নিয়ে গেল বাবা, যে সারা রাত্রি ধরে আজ নিধুবনে রাস রসে নৃত্য করেছে, আর নাসির মাহমুদ অপলক দুটি নয়নে তাকিয়ে দেখেছে। সে কিন্তু জানছে না যে তার ভজন চলছে ওখানে, অলক্ষ্যেই তার ভজন চলছে। এখন ওই নিশি প্রভাত কাল হয়ে যাবে, সেই মাধুর্য মণ্ডিত রাসখানা পরিত্যাগ করে ভগবান রাধারানীকে নিয়ে যখন নাচতে নাচতে নিজ ঘরের দিকে যাচ্ছে, রাধারানীর চরণের নুপুরখানা খুলে পড়ে গেছে। এই যে খুলে পড়ে গেছে নুপুরখানা, নিয়ে তার ঝোলার ভিতরে রেখে দিল। পরের দিন সকালবেলায় পুরোহিত মশাই এসে বলছে, নাসির তাড়াতাড়ি মন্দির ঘরে দরজা খোল, তাদেরকে জাগাতে হবে, আমার ভগবানকে জাগাতে হবে। বলো কি করে জাগাবে এখন, সবে মাত্রই তো ঘুমালো,
আহারে হরি বল।
আর একটু শয়নে দে। নাসির, এক রাত্র জেগেই তোর মাথা খারাপ হয়ে গেছে? না গো, মাথা খারাপ হবে কেন? সারাটা রাত্রি ধরে দুইজন নৃত্য করেছে, আমি নিজ নয়নে দর্শন করেছি। একটু আগে ঘুমাইছে এসে, ডাকতে যেও না। সে তো বিশ্বাস করলো না যে আমি সারা জনম সেবা পূজা করলাম, আমি কোনোদিন ভগবানের চরণ দেখি নাই।
তাই তো বললো, বাবা সারা জনম মাগো শুধু গোবিন্দ ঘরে গোবিন্দের সেবা পূজা দিলেই ভগবান দেখা যায় না, আমার প্রভুর যদি কৃপা হয় একদিনের ভজনেও প্রভুর দেখা পাওয়া যায়।
হরি বল হরি বল।
দরজাখানা খুলে দেখলেন এক চরণের নুপুর নেই। নাসিরকে ডেকে বললেন, নাসির এক চরণের নুপুর নেই কেন? বলে কি করে থাকবে, তাড়াহুড়ো করে মন্দির ঘরে যাওয়ার সময় চরণের নুপুরখানা খসে পড়ে গেছে। ঝোলা থেকে নুপুরখানা বের করে দিয়ে বলছে, এই নাও সোনার নুপুর।
আরে
নাসিরকে বুকের মধ্যে জড়ায় ধরে বলল, নাসির রে, সারা জনম ভগবানকে ডেকেও ভগবানের দেখা পাইনি, আর তোর মতো ভক্ত একদিনের ভজনে ভগবানের রাস দর্শন করতে পারে।
হরি বল হরি বল হরি বল।
আর দূরে থাকিস না, একবার আয় আমার ভক্ত আমার বক্ষে আয় রে।
হরি একেবার হরি একবার আয় আমার ওই না ভক্ত বক্ষে ওরে বক্ষে আয় রে।
তোকে জড়িয়ে ধরে, তোকে জড়িয়ে ধরে আমার প্রাণ শীতল শীতল করি,
হরিব
একবার আয় আমার বক্ষে,
হে ভাই,
আমার বক্ষে আয় রে।
ওগো তোকে জড়িয়ে ধরে,
হরিবল হরিবল।
ওগো তোকে জড়িয়ে ধরে, এ পরাণ শীতল করি একবার। ওরে একবার আয় আয় আমার ভক্ত, ওরে আমার বক্ষে ওরে বক্ষে আয় রে,
তোকে জড়িয়ে ধরে
ওগো তোকে
এ প্রাণ শীতল শীতল করি
এ ভাই
আরে
একবার আয় আয় আমার আমার বক্ষে বক্ষে আয় রে।
একবার আমার এই বক্ষে আয়, তোকে জড়ায়ে ধরে প্রাণ এই তাপিত হৃদয় খানা শীতল করে। সেই ভগবান যাকে ডেকে নাসির মাহমুদ বলেছিল, প্রভু আমি তোমার চরণে আর কিছুই চাই না,
হরিবা
তুমি শুধু এইটুকু কৃপা আমায় করো, তুমি শুধু এইটুকু কৃপা আমায় করো প্রভু, যেন তোমার চরণে জীবনে কোনোদিন আমি কোনো কিছু চাইতে না পারি।
হরিবা
আর যদি ভুলে চেয়েও ফেলি, যদি কোনোদিন ভুলবশত চাওয়াই হয়ে যায়, ভগবান মনে রেখো, চাইলেই যেন তুমি আমায় তা দিয়ে দিও না প্রভু।
হরিবা
তবে একটা বস্তু তুমি আমায় দিও। বারবার করে নাসির মাহমুদ করজোর করে বলেছিল যে দিতে যদি হয় একটা বস্তু তুমি আমায় বারবার দিও, যত পারো তুমি আমায় দুঃখ দিও, কষ্ট দিও, যন্ত্রণা দিও। কেন না যত আমি দুঃখে থাকবো, যত কষ্টে থাকবো, তত বেশি তোমার কথাই আমার মনে হবে। সুখ পেলে যদি তোমায় ভুলে যাই, তাই ওই সুখের আমার কোনো প্রয়োজন নাই ভগবান, তুমি আমায় সেই কষ্টটাই দিও যেই কষ্ট পেলে তোমার দ্বারে ছুটে যেতে পারে।